আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো ভাগ্যে বদমেজাজি ও নিষ্ঠুর স্বামী মিলে যায়, তাহলে নববধূকে হতাশ হলে চলবে না, বরং যথাসম্ভব ঝগড়া কলহ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এর সুরাহার জন্য নববধূকে প্রথমে ঝগড়া বিবাদের মূল কারণ ও হেতু চিহ্নিত করতে হবে, অতঃপর সেই অনুপাতে ব্যবস্থা নিয়ে সমঝোতায় আসতে হবে। মনে রাখতে হবে, সব মানুষের মন মেজাজ একরকম হয় না। কখনো কখনো প্রাথমিক পর্যায়ে একে অপরের স্বভাবের সাথে, মেজাজের সাথে, মন মানসিকতা ও অভ্যাসের সাথে পরিচিত না হওয়ার কারণেও ঝগড়া বিবাদ হয়ে থাকে। পরস্পর একটু ছাড় দিয়ে একে অপরকে বুঝতে চেষ্টা করলে তা নিরসন হয়ে যায়। আবার কখনো কখনো এমনও হয়, স্বামী স্ত্রীর গভীর প্রেম ভালোবাসার মাঝে শাশুড়ি, জা, ননদ, দেবর প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। তখন নববধূকে হিকমতের সাথে পরিস্থিতির সামাল দিতে হবে, যাতে সাপও মরে যায়, লাঠিও না ভাঙ্গে। মোট কথা, ঝগড়া বিবাদ যে কোনো কারণেই হোক না কেন, উলামায়ে কেরাম বা দিনদার বিজ্ঞজনের সাথে পরামর্শ করে সুরাহা করে নিতে হবে। যত ভয়াবহ অবস্থা সৃষ্টি হোক না কেন, নিরাশ হওয়া যাবে না। সমস্যা বৃদ্ধি না করে সমাধানের পথ গ্রহণ করাই মঙ্গলজনক। সুষ্ঠু সমাধানের ইচ্ছা করলে আল্লাহ পাক অবশ্যই মদদ করবেন। প্রিয় বোন, আমি এমন কিছু পদ্ধতির কথা কিতাব থেকে আপনাদেরকে বলবো, যেগুলো আপনি অনুসরণ করতে পারলে ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার প্রতি আসক্ত হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে। নাম্বার এক, স্বামীর সাথে নম্রতা ও ভদ্রতার সাথে কথা বলবে। আর এই বাস্তবটাকে নিজের অন্তরে এভাবে গেঁথে নিবে যে মানুষের মনকে ব্যবহার দ্বারা জয় করা যায়। দুই, স্বামীর কথা অনুযায়ী চলার দ্বারা তার প্রতি পূর্ণ অনুগত্য দেখাবে। তিন, স্বামীর প্রতিটি ধিক্কার, তিরস্কার, ভৎসনা, ধমকি, রাগারাগি ইত্যাদি সহ্য করে নিবে। আর তা হতে বেঁচে থাকার জন্য, তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর উপর নির্ভর করবে, তার কাছে একনিষ্ঠভাবে প্রার্থনা করবে। চার, স্বামীর খানাপিনার উপর বিসমিল্লাহির রহমানির রহিম এর সাথে আলহামদু সূরা পরে ফু দিবে এবং এভাবে দোয়া করবে যে, হে আল্লাহ, আমার স্বামীর চরিত্রকে সংশোধন করে দেওয়ার মালিক একমাত্র আপনি। আমাদের দুজনের মধ্যে আপনি গভীর ভালোবাসা সৃষ্টি করে দিন, আমাদের পরস্পরের অন্তরকে মিলিয়ে দিন, আমার স্বামীর চরিত্রকে ফুলের মতো সুন্দর ও নিষ্পাপ বানিয়ে দিন, আমাদের মাঝে ভুল বুঝাবুঝির অবসান ঘটান।
তাই আল্লাহর রহমত হতে মুসলিম রমণীগণের নিরাশ হতে নেই। নিজের দায়িত্ব যথাযথভাবে আদায় করে আল্লাহর নিকট দোয়া করতে থাকবে। আল্লাহর রহমতে অতি অল্প সময়েই উত্তম ফলাফল বেরিয়ে আসবে।